এই হুজুর আপনি হাত বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল নাই আসেন টাইটেল দেখি আসেন খারা হন দাঁড়ান এই কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টু সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেদ বলেন কেন আপনি হাত তুললেন না কথা বলো হাত তুললো না কেন তুমি এই যে রুমাল গুমটা দিয়ে আসে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত আরম্ভ হবে না কোনো ভুল নাই এটা মনের শয়তানি কি বলেন আপনিগুলো যে আমি আপনাদের দরবার কথা আলহামদুলিল্লাহ ভালো আছি গত পরশু দিনই আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিতপুর মাদ্রাসার মাহফিলে সেখানে আমি আপনাদেরকে দাওয়া দিয়েছি মাঝখানে আমি আবার রাত্রেই ওই রাত্রেই ঢাকা চলে যাই তারপর বিশেষ কাজ ছিল আসছি তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো একটু আওয়াজ দিয়ে বলেন দেওয়া যাবে তিনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন বলে না আমিন আরেকবার বলে না আমিন কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন নাড়া দেন নাই একটু দুই হাত উপরে দিকে তোলেন তো মার্শাল্লাহ টান টান করে ধরেন টান টান করে ধরেন আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয় এই কাবা দরা হাতের সাথে আপনারা হাত তুলছে হ্যাঁ একটু মোট করে ধরেন মোট সারেন মোট ধরেন মোট সারেন মোট ধরেন মোট সারেন এবার বেহেস্টের বাগান সাদা নিদ করে আঙ্গুলগুলো ফুলের মতন সরান একটু জোরে নাদা ধরবেন অনেক হুজুর হাত তোলে নেয় আর নামান তো দেখি ও মৌলবি হাত তুলে নেয় কেন এই হুজুর আপনি হাত তুলবেন এই মাইক্রোফোন্ডা করে দেখুন কেন আপনি হাত তুললেন না হাত তুললো না কেন তুমি এই যে রুমাল গুমটা দিয়ে আছে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াদা আরম্ভ হবে না কোনো ভুল নাই এটা মনের শয়তানি কি বলেন আপনি এগুলো বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল নেই আসেন টাইটেল দেখি আসেন খারা হন দাঁড়ান এই এগুলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন নাহলে আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টু টি সেফে ধরে তুলব আমার নাম আব্দুল খালেদ দাঁড়ান আপনি এটা আমার মায়ের দেশ আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যা আপনাকে ধরবো আপনি কেন বেয়াদবি করলেন আমি বলছি কাবা ধরা হাতের সাথে হাত তুলতে এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে কি ভাই আপনি কেন গার করে কেন আপনি হাত নামায় রাখলেন আপনি না স্যারেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল স্বীকার না করতে আমি শুরু করবো না এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে এই তুর্কে মতন খুসরা মলবির কারণে ইসলামের এই দুর্দশা দাঁড়ান এই কমিটির লোক এখানে কে আসে ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে কে এখানকার কত বড় শেড আমি দেখি ওই কি ন্যাংরা না লুলা না খোরা না হাতকুরা সাইজ আমি এ ধর্মিয়া পরাপরির গুষ্টি নাই এখান থেকে লাফতেও টুটি দিয়ে সেবে ধর্ম মিয়া আপনি দাঁড়াই তো হবে হ্যাঁ বাস দেখো হ্যাঁ বাস কেন আপনি হাত তুললেন না আবার মিথ্যা কথা বলেন আবার ভাই আপনি উল্টে কথা বলবেন না না তুললে খারাপ কিছু করেন আপনি আবার ছাই দিচ্ছেন কেন না অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে উনি হাতই তুলে নাই আবার কই না তুললে মানে কেন তুলবে না এখানে আমরা আমরা সবাই আপন এখানে কেউ কারো নয় আপনি সাপোর্ট দেন কেন বসেন আজকে যে তো মাইকলে দাঁড়িয়েছি দাঁড়াই ওয়াশ করবো বসেন ভাই সবাই বসেন আপনারা বলেন ওয়াজ হবে কি হবে না যারা বলেন হবে কি হবে না হাসিনা গেছে ঠিকই কিন্তু হাসিনার কিছু কাপড় ধোয়ার মূলবি ধুইয়া গেছে দেশ কথা বলতেন নাই মোনাফিকের কারণে আজকে ইসলামের এই দুর্দশা আমরা সবাই ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে থাকতে চাই তোমার এলেন তোমার কাছে তোমার পোশাক তোমার কাছে তোমার সম্পদ তোমার কাছে আমার সম্পদ আমাদের কাছে আমরা সবাই ভাই ভাই কথা বলেন এখানে আমরা কেউ কারো শত্রু নয় দল যার যার তার তার দল ব্যক্তিত্ব যার যার তার তার কাছে কিন্তু আমরা এখানে সবাই আল্লাহর গোলাম ঠিক আছে না ভাইয়া এবার একটু তকবির লাগান না রায় তকবির